জর্জেট শাড়ি পরেছ কেন তুমি? আর জামদানি ব্লাউজ? তুমি এই মুহূর্তে তোমাকে থাপড়াতে পারলে খুব শান্তি পেতাম। এক্ষুনি ঘরে গিয়ে এই শাড়ি ব্লাউজ চেঞ্জ করে সুতির শাড়ি আর ব্লাউজ পরবে।
হৃদি তৎক্ষণাৎ মুখের উপর জবাব দিল।
পারবো না, আমার শরীর, যা কিছু পরবো আমার মর্জি, আপনি বলার কি?
বেয়াদব, তুলে একটা আছাড় মারব। সব জায়গায় ঘাড় তেরামি না করলে চলে না, তাই না? একবার জাস্ট বাড়িতে চলো, তোমার সব তেরামি আর তেজ ছুটিয়ে দেব।
হৃদি পাল্টা মুখ ভেঙচি দিল।
ভাবখানা এমন, ভয় পাই নাকি?
আরবিন আরো শক্ত করে হৃদির হাতের কবজি চেপে ধরে। হৃদির চরম অস্বস্তি হচ্ছে, রাগও উঠছে। আশেপাশে কেউ নেই। সদর দরজার পরে সরু বারান্দা পেরোলেই তারপরই ড্রয়িং রুম। আরবিন এবার আশেপাশে দেখে কিছুটা ঝুঁকল। হৃদির ঠোঁটের গাঢ় ড্রাক খয়েরি লিপস্টিক। নিচু হয়ে হৃদির ঠোঁটের সামনে মুখ এগোলো আরবিন। কিছু একটা করতে যেয়েও করলো না। পকেট থেকে টিস্যু বের করে কাছাকাছি এগিয়ে হৃদির ঠোঁটের লিপস্টিক মুছে দিল ধীরে ধীরে। হৃদি ভ্রু কুঁচকে তাকিয়ে রইল আরবিনের দিকে। আরবিন একদম ওর কাছাকাছি, দুজনের নিঃশ্বাস মিলিয়ে একাকার। হৃদি চরম আড়ষ্টতায় নুয়ে গেছে, নিজের রাগ জেদের কথাও ভুলে গেছে আপাতত। আরবিন মুখ উঠিয়ে ওকে দেখল এক নজর, সরু চোখে কিছুক্ষণ চেয়ে থেকে তারপর ওর কানের কাছে মুখ এগিয়ে নিয়ে ফিসফিস করে বলল।
রিল্যাক্স, আমি তো এখন কিছু বলবো না, তোমাকে পরে দেখে নেব।
হৃদিকে পেছনে ফেলে রেখে আরবিন বসার ঘরের দিকে হাঁটা দিল। মনে এক রাশ রাগ, ক্ষোভ আর জেদ পুষে রেখে হৃদি ওর পেছনে পেছনে গেল। নিজের ঘরে যেতে হবে, আবারও অকষ্টা করতে হবে। মাথার ভেতরে শয়তানি বুদ্ধি ঘুরঘুর করছে। কে যেন কানের কাছে এসে ফিসফিসিয়ে বলছে। হৃদি করলেও তাই। বসার ঘরে সবাইকে এক ঝলক দেখে এক ফাঁকে নিজের ঘরে চলে গেল ও। ওর কাকিমুনি এসেছে মাত্র। হৃদির ঘরেই বসেছিলেন তিনি। হৃদিকে ঘরে ফিরতে দেখে হালিমা খাতুন বললেন।
কিরে মা, তোর জামা কাপড় সবকিছু গুছিয়ে নিয়েছিস? জরুরি কাগজপত্রগুলো পরে তো দরকার হবে।
হ্যাঁ হ্যাঁ কাকিমণি, মোটামুটি সবকিছুই গুছিয়ে নিয়েছি।
তাও একবার তুমি দেখো তো সবকিছু ঠিকঠাক আছে কিনা।
হালিমা খাতুনের সামনে বিরাট বিরাট লাগেজগুলো টেনে নিয়ে আসলো হৃদি। হালিমা খাতুন লাগেজ দুটো খুলে ভালোভাবে চেক করে নিলেন সব কিছু ঠিক আছে কিনা। তারপর হৃদির দিকে তাকিয়ে বললেন,
শাড়ি নিসনি একটাও?
শাড়ি নিয়ে কি করব?
ও মা, ও কি কথা! তুই কি এক দুদিনের জন্য যাচ্ছিস নাকি? সারা জীবনের জন্যই তো চলে যাচ্ছিস। দরকারি জিনিসপত্র নিবি সব। শ্বশুরবাড়িতে যাওয়ার পর থেকে তো শাড়ি পরতে হবে বেশিরভাগ সময়।
কাকিমুনির কথা শুনে এবার ধ্যান ভাঙল হৃদির। আসলেই তো ও এতক্ষণে একবারও ভেবে দেখেনি যে ওর বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতে চলে যাচ্ছে একেবারে। এরপর এখানে আসলেও আসতে হবে অতিথি হয়ে, থাকতে হবেও সেভাবে। বিয়ের পরে শ্বশুর বাড়ি হয়ে ওঠে মেয়েদের চিরস্থায়ী বাড়ি। যদিও এ সংখ্যায় হৃদি বিশ্বাসী নয় মোটেও, তবে বাস্তবতা মেনে না নিয়েও কোনো উপায় নেই। হৃদি এবার ফ্লোরে বসলো হালিমা খাতুনের পাশে, তার কাঁধে দু হাত রেখে বলল,
এসব বাদ দাও তো কাকিমণি, দেখি এদিকে ফেরো তুমি। মুখ শুকনা লাগে কেন তোমার? খাওয়া দাওয়া করো না ঠিক মতো, নাকি চিন্তা করো সারা দিন রাত?
আমার কি আর চিন্তা শেষ আছে রে মা? তিশাদের পড়াশোনার ঝক্কি, জামিয়া বড় হচ্ছে, ওর বিয়ে শাদী দিতে হবে, কত চিন্তা ভাবনা। তোর কাকাই থাকলে তো আমাকে এত দুশ্চিন্তা করতে হতো না। বাপহীন ছেলে মেয়েদের মানুষ করা খুব কঠিন, সবাই বোঝে না।
হালিমা খাতুন হালকা হাসার চেষ্টা করে কথাগুলো বললেও তার সামান্য দীর্ঘশ্বাসই যেন কত কিছু বলে দিতে চায় অপকটে। হৃদির নিষ্পলক চাহনিতে শুধু চেয়ে চেয়ে দেখে ওর কাকিমণিকে। মানুষটা এমনিতেও ছোটখাটো, তারপরও দুশ্চিন্তা আর পরিশ্রম করে করে শরীরের অজস্র রোগ বাঁধিয়েছে, রোগ হয়ে গেছে ভীষণ। হৃদি এবার ওর কাকিমণির গালে এক হাত রেখে বলল,
তোমাকে একটা অনুরোধ করি।
হালিমা খাতুন বিচক্ষণ মানুষ, তিনি যেন বুঝতে পারলেন হৃদি কি বলতে পারে, তাই কিছুটা রাশ ভারী আওয়াজে বললেন,
রাখার মতো হলে কর।
হৃদিও নাসর বান্দা সহসা জবাব দিল।
রাখার মতোই তুমি এবার একটা বিয়েই করে নাও কাকিমণি, জামিয়া জামিয়া আর তিয়াসের জন্য হলেও। তাছাড়া তোমার বয়সও তো কম, এজন্য বল।
এ ধরনের কথা আর কখনো বলবি না রীতি, তাহলে কিন্তু আমাকে এখানে আসাও বন্ধ করতে হবে।
হালিমা খাতুন হৃদিকে থামিয়ে দিয়ে শক্ত গলায় কথাটা বলতেই হৃদি সঙ্গে সঙ্গে চুপ হয়ে গেল, নত মুখে বসে রইল। হালিমা খাতুন এবার শক্ত থেকে নরম হলেন, চোখের জল ফেলতে ফেলতে বিষণ্ণ সুরে বললেন,
আমি তো তোর কাকার নামেই বাঁচতে চাই রে মা। তোরা সবাই কেন বুঝিস না বলতো? তোরা আমার ভালো চাইতে এমন সিদ্ধান্ত নিতে বলিস, কিন্তু আমার ভালো যে আসলে কিসে হবে, কিসে যে আমি ভালো থাকবো তা তোরা কেউ বুঝতে পারিস না। ওই মানুষটাকে আমি খুব ভালোবাসতাম রে।
আমি জানি কাকিমণি, তুমি কাকাইকে খুব ভালোবাসতে।
তুমি তো স্বার্থপর হতে পারোনি, কিন্তু কাকাই পেরেছিল। কাকাই তোমার ভালোবাসার ঊর্ধ্বে দেশের প্রতি ভালোবাসাটাকে আগে রেখেছিল, এজন্য আজ তোমাদের এই অবস্থা। আমার সহ্য হয় না কাকিমণি, বিশ্বাস করো, তোমার কান্না আমি সহ্য করতে পারি না। কেন এমন হলো বলো তো?
হালিমা খাতুনকে জড়িয়ে ধরে কেঁদে ফেলল হৃদি। আর কত সহ্য করা যায়? এতটুকু একজন মানুষ এই অল্প বয়সে আর কত সহ্য করবে? হালিমা খাতুন অনেক অল্প বয়সেই স্বামীহারা হয়েছেন। সেই থেকে দু সন্তান নিয়ে তার কি ভয়াবহ সংগ্রাম। হৃদি নিজ চোখে প্রতিটা মুহূর্ত দেখেছে, সবটা উপলব্ধি করতে পেরেছে। তাই ওর এত বিষণ্ণতা এই পেশার প্রতি। হালিমা খাতুন এবার চোখ মুছে উঠে হৃদিকে ঠেলে বললেন।
চল ড্রয়িং রুমে যাবি, তার আগে শ্বাস ঠিক করে নে।
হৃদি ড্রেসিং টেবিলের আয়নার সামনে দাঁড়ালো। সাজ আহামরি কিছুই না, তবে পরিপাটি ভাবটা আর আগের মতো নেই। হৃদি আবারও সব ঠিকঠাক করে নিল। এবার আরও গাঢ় ডার্ক খয়েরি লিপস্টিকটা ঠোঁটে দিল, চোখে গাঢ় করে কাজল। শাড়ির ব্লাউজ পরিবর্তন করলো না। শোবার ঘর থেকে বসার ঘরে এসে হৃদি দেখলো সবাই গল্প করছে। হৃদিকে দেখতেই আফসানা খাতুন টেনে নিয়ে পাশে বসালেন। আরবিন তিতাসের সাথে তিতাসের পড়াশোনার বিষয় নিয়ে আলোচনা করছিল। তিতাসও খুবই বুদ্ধিমান এবং ভালো স্টুডেন্ট, স্বপ্ন বুয়েটিয়ান হবে। যেহেতু আরবিন বুয়েটের স্টুডেন্ট ছিল, তাই তিতাসকে নানান দিক নির্দেশনা ও পরামর্শ দিচ্ছিল ও। তিতাস এবার এসএসসি দিবে, এরপর কোথায় পড়াশোনা করবে, কোন কোচিংয়ে ভর্তি হবে, সেসব বিষয়ে আরবিন ওকে পরামর্শ দিচ্ছিল। ও খেয়ালও করেনি হৃদি এসে বসেছে সামনের সোফায়। ওর কণ্ঠ শুনে ঘুরে তাকালো। হৃদি আরবিনের দিকে তাকালো। হঠাৎ দুজনের চোখাচোখি হতেই হৃদি আড়ষ্ট হলো। আরবিন দাঁতে দাঁত পিষে দেখতে লাগলো। চোখ যেন মুখের কথা বলে দিতে চায় অনেক সময়। আরবিনের এই উত্তপ্ত চাহনি এই মুহূর্তে অনেক কিছু বলে দিচ্ছে যেন। পারলে এক্ষুনি হৃদিকে গিলে খেয়ে ফেলতো আরবিন, এমন চাহনি ওর। হৃদি হকচকিয়ে হৃদি হকচকিত হয়ে দৃষ্টি অন্যদিকে ফেরালো। পণ করলো এখানে থাকা অবধি আর একবারও আরবিনের দিকে তাকাবে না। নিজের প্রতিজ্ঞা অনুযায়ী স্থির রইল হৃদি। এমনকি রাতের খাওয়ার জন্য ডাইনিংয়ে বসেও একবারের জন্য আরবিনের দিকে তাকালো না। এতে যে বিপরীত পাশের মানুষটা রাগে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে তা দেখার সুযোগ হৃদির হলো না। বই কি হৃদি এখন লাগেজটা শেষবারের মতো চেক করে নিচ্ছে। তানিয়া বেগম তাড়াহুড়ায় ছিলেন বেশ, মাত্র মেয়ের ঘরে আসলেন তিনি। বাইরের সবাই তাড়া দিচ্ছে, রাত অনেক হয়েছে। দূরের যানবাহন মিনিট পঁচিশের পথ হলেও মাইক্রোবাস ভাড়া করা হয়েছে। ড্রাইভার অপেক্ষা করছে নিচে, তানিয়া বেগম অপেক্ষা করছে নিচে। তানিয়া বেগম এসে কোনো কথা বললেন না। কিছুক্ষণ শক্ত করে জড়িয়ে ধরে রইলেন হৃদিকে। তবে মেয়ের মা হয়েও যথেষ্ট শক্ত রয়েছেন তিনি। চোখে এক ফোঁটা নোনা পানিও নেই। তা দেখে হৃদির আরো বেশি অভিমান হলো। একে তো এত তাড়াহুড়ায় হঠাৎ করে নিজের একে তো এত তাড়াহুড়ায় হঠাৎ করে নিজের আপনালয় ছেড়ে চলে যাচ্ছে ও, তাতে আবার কারো তেমন কোনো প্রতিক্রিয়া নেই। রীতি এবার কেঁদে ফেলল শব্দ করে। তানিয়া বেগম বলল।
তুমি কাঁদছো না কেন আম্মা? আমি একেবারে চলে যাচ্ছি তো।
তানিয়া বেগমের হৃৎপিণ্ড যেন এফোর এফোর হয়ে গেল হৃদির এই কথায়। ঠোঁট চেপে নিজেকে সামলে নিলেন। মেয়ের থুতনি ধরে মুখ উঠিয়ে বললেন।
আরে আম্মা জান, কাঁদবো কেন? তুমি কি চিরকালের জন্য চলে যাচ্ছ নাকি? আবার তো দেখা হবে আমাদের সাথে, তাই না?
তানিয়া বেগম নিজেও জানেন কথাটা মোটেও সত্যি নয়। আরবিনের সাথে ক্যান্টনমেন্টে চলে গেলে আরবিনের যখন ছুটি হবে তখনই আসার সুযোগ পাবে হৃদি। সবটা কেমন যেন তাড়াহুড়াই হয়ে গেল। বাস্তবিক দিকটা ভাবলেই বুক ফেটে যাচ্ছে তানিয়া বেগমের। যথেষ্ট শান্ত থেকে হৃদিকে বসার ঘর পর্যন্ত নিয়ে আসলেন। সবাই যাওয়ার জন্য অপেক্ষা করছিল সেখানে। বসার ঘরে আসার আগেই হালিমা খাতুনকে শক্ত করে কিছুক্ষণ জড়িয়ে ধরে থাকলো হৃদি। হালিমা খাতুন ওর পরিস্থিতি বুঝলেন, তাই অস্থিরতা না দেখিয়ে হৃদির মাথায় হাত বুলিয়ে দিলেন কিছুক্ষণ। সব কিছু ঠিকঠাকভাবে এগোচ্ছিল, কিন্তু সোহরাব হোসেন যখন মেয়েকে এগিয়ে দিতে সামনে আসলেন তখন হৃদি নিজেকে মোটেও সামলাতে পারল না। ধৈর্যের সর্বোচ্চ বাঁধ ভেঙে হাউমাউ করে কান্না শুরু করে দিল। সোহরাব হোসেনের ভেতরটা খা খা করছে। ছোট ছোট আঙ্গুলগুলোকে আঙ্গুল পেঁচিয়ে যাকে হাঁটাতে শিখিয়েছে, যার প্রতিটা আবদার, অভিমান, অভিযোগ সবটা ছিল তাকে ঘিরে, সেই ছোট্ট মেয়েটাও আজ বড় হয়ে গেছে। সে নাকি শ্বশুর বাড়ি চলে যাবে, মেয়েটাকে আর তেমন দেখা হবে না। ভাবলেই সোহরাব হোসেনের পড়শি কঠিন হৃদয়ের সত্তা ভেতর থেকে ভেঙে চৌচির হয়ে যেতে চায়। তবু পরিস্থিতি বিবেচনায় নিজেকে সামলে নিলেন তিনি। নিজে গিয়ে মেয়েকে মাইক্রোতে উঠিয়ে দিয়ে আসলেন, লাগেজ তুলে দিলেন ডিকিতে। তারপর সেই মাইক্রোবাসটি রওনা হলো হৃদির বিবাহিত জীবন অতিক্রম করার প্রথম ধাপের দিকে। মাইক্রোবাসের সামনের সিটে বসেছিল আরবিনের আব্বা আম্মা। আরবিন আর হৃদি পেছনের সিটে। হৃদি অন্যদিকে মুখ ঘুরিয়ে প্রায় আধশোয়া হয়ে আছে সিটের উপর। আরবিন ফোন স্ক্রল করতে ব্যস্ত ছিল। হৃদিকে আর চোখে দেখছিল মাঝে মধ্যে। মেজাজ যে আরবিনের মোটেও ভালো পর্যায়ে নেই তার স্পষ্ট প্রমাণ ওর নিশ্চুপতা আর নীরবতা। মাঝে মধ্যে কিছু নীরবতা কথার আঘাতে চাইলেও মারাত্মক ভয়ঙ্কর। রাস্তার জ্যামে ধরেছিল। মাইক্রোবাস এসে আরবিনদের চারতলা বিল্ডিং এর সামনে থামলো প্রায় আধ ঘন্টা পরেই। আরবিন মাইক্রো থেকে নেমে আগে উঠে চলে গেল ভেতরে। হৃদির দিকে ফিরেও তাকালো না। হৃদির দিক দিশা না পেয়ে মাইক্রোর ভেতরেই বসে রইল অসহায়ের মতো। শেষমেশ ওকে এই অবস্থা থেকে উদ্ধার করলেন আরবিনের আব্বা আম্মা। তারা ড্রাইভারকে লাগেজটা চারতলার ফ্ল্যাটে দিয়ে যেতে বলে হৃদিকে নিয়ে চলে গেলেন ভেতরে। হৃদির আশঙ্কা হচ্ছে আরবিনের হঠাৎ কি হলো, এমন চুপ করে থাকার মতো মানুষ তো নয়, যেন ঝড়ের আগের পূর্বাভাস। আরবিনদের চারতলার ফ্ল্যাটের ভেতরটা এই প্রথম দেখছে হৃদি।
এর আগে কখনো আসা হয়নি এখানে। ও শ্বশুর ভেতরের ঘরের দিকে গেছেন, শাশুড়ি এখানে ড্রয়িং রুমে ওকে বসিয়ে রেখে রান্নাঘরে গেছেন শরবত আনতে। হৃদি বসল না সেখানে, উঠে গিয়ে রান্নাঘরের দরজার সামনে দাঁড়িয়ে আফসানা বেগমকে ডাক দিয়ে বলল।
আম্মা, এখন আপনার শরবত বানাতে হবে না, আমার পেটে কিছু পড়ার মতো জায়গা নেই। আপনি বরং ঘরে গিয়ে রেস্ট নেন।
আফসানা বেগম এগিয়ে এসে অনুরোধ করে বললেন।
এক গ্লাস শরবত তো মাত্র।
হৃদিও পাল্টা অনুরোধ করে বলল।
না আম্মু, এখন সত্যি খেতে পারবো না।
আফসানা বেগম মেনে নিলেন হৃদির অনুরোধ। ওর হাত ধরে ড্রয়িং রুম পেরিয়ে নিয়ে যেতে যেতে বললেন।
চলো, তোমাকে আমার আব্বার ঘরে দিয়ে আসি। লাগেজ সব ও ঘরে রাখা হয়েছে, জামা কাপড় বের করে আলমারিতে রাখো।
হৃদি মাথা নাড়িয়ে সায় জানালো, কিন্তু এদিকে ওর মনের ওপর কি ঝড় বয়ে যাচ্ছে। শ্বশুরবাড়িতে প্রথম দিন, তার উপর আরবিনের এমন আচরণ, ঘরে গেলে আবার কি হয় কে জানে। দূর দূর বুক আর মন মস্তিষ্ক উত্তেজনা চেপে আরবিনের ঘরে প্রবেশ করলো হৃদি। আফসানা বেগম আর ভেতরে গেলেন না, বাইরে থেকে বললেন।
সকালে দ্রুত উঠতে হবে না, ক্লান্ত আছো, চিন্তামুক্তভাবে ঘুম দাও।
আফসানা বেগম যেতেই হৃদি পেছনে ঘুরে ঘরটা দেখতে লাগলো। এই ঘরের দুপাশের দেওয়ালে আরবিনের ইউনিফর্ম পরিহিত দুটো ফটো ফ্রেমে বাধাই করে টাঙ্গানো, গোছানো সুন্দর পরিপাটি একটা ঘর। চোখের শান্তির জন্য একটুই যথেষ্ট। হৃদির এসব দেখতে দেখতে হঠাৎ খেয়াল হলো আরবিন নেই ঘরে, বাথরুমের দরজা খোলা, তার মানে সেখানেও নেই, তাহলে ব্যালকনিতেই হবে। হৃদি ব্যালকনির দরজার সামনে দাঁড়িয়ে উকি দিয়ে দেখল আরবিন দাঁড়িয়ে ফোনে কথা বলছে। এক হাতের দুই আঙ্গুলের ভাঁজে একটা জ্বলন্ত সিগারেট। কথা বলার ফাঁকে ফাঁকে তাতে টানও দিচ্ছে কয়েকবার করে। ভালোভাবে কান খাড়া করতেই হৃদি শুনতে পেল আরবিনের রাশভারী কণ্ঠস্বর।
ফারিয়া, তোমাকে আমি হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রেখেছি, ইমেইলটা ইমিডিয়েট রিসেন্ড করো আমাকে।
হৃদি চমকে উঠল যেন, হতভম্ব হলো, দু পা পিছিয়েও গেল। আরবিন না ঘুরেও ওর উপস্থিতি টের পেল বোধ হয়। এবার পেছনে ফিরে তাকাতেই হকচকিত হৃদিকে দেখল ও। আরবিনের চোখে মুখে কোনো প্রতিক্রিয়া নেই, একদম সহজ স্বাভাবিক। ঠোঁট হতে সিগারেট নামিয়ে হাতের আঙ্গুলের সাথে চেপে ধরে হৃদির দিকে এগিয়ে আসতে লাগলো ও। হৃদি আরবিনকে এগোতে দেখে জানালার পর্দা খামচে ধরে শক্ত হয়ে দাঁড়িয়ে রইল। আরবিন এক হাত সমান দূরত্ব রেখে হৃদির চোখে চোখ রাখল। তাচ্ছিল্যের দৃষ্টিতে হৃদির দিকে তাকিয়ে আছে ও। হৃদি এবার অস্পষ্ট সুরে প্রশ্ন করল।
কার সাথে কথা বলছিলেন?
Who are you? তুমি কৈফিয়ত চাওয়ার কে?
আরবিনের কঠোর আওয়াজে চমকে উঠল হৃদি। ভ্রু কুঁচকে কিছুক্ষণ তাকিয়ে রইল আরবিনের উত্তপ্ত চাহনির দিকে, তারপর ধীরে ধীরে জবাব দিল।
আপনার স্ত্রী।
আরবিন চোয়াল শক্ত করে বলল।
তুমি নিজে মন থেকে মানো, আগে সেটা বলো।
হৃদি নির্লিপ্ত চাহনিতে আরবিনের দিকে তাকিয়ে থাকে, কোনো জবাব দেয় না। ধীরে ধীরে মুখ নত করে ফেলে। তা দেখে আরবিনের আরো বেশি রাগ উঠে আর এক পা এগোতেই সম্পূর্ণ দূরত্ব ঘুচে যায়। আরবিন সিগারেটটা ফেলে দেয় খোলা জানালা দিয়ে। হৃদির গাল দুটো হাত দিয়ে চেপে ধরে চোখে চোখ রেখে বলে।
আমি যা বলি সবসময় তার উল্টোটা করো। পারলে আমাকে এড়িয়ে চলো, আমার অবাধ্য হও সবসময়, আমাদের সম্পর্কের কোনো মূল্যায়ন করো না। তাহলে তুমি আমার কেমন স্ত্রী হলে?
হৃদি কোনো জবাব দেয় না, চুপ করে একইভাবে দাঁড়িয়ে থাকলো। আরবিন জবাবের আশায় ওর দিকে কিছুক্ষণ নীরবে চেয়ে থেকে দাঁতে দাঁত পিষে বলে।
ওখানে মুরব্বীরা ছিল, এজন্য জর্জেট শাড়ি চেঞ্জ করতে বলেছিলাম। আমার পছন্দ নয় এটা, গাঢ় ডার্ক লিপস্টিকও না। এমনিতেই ঠিক আছো, তবু কেন তুমি শোনোনি আমার কথা? ওয়াই?
আরবিনের কথার প্রত্যুত্তর করল না হৃদি। নির্লিপ্ততা যেন ঘিরে ধরেছে ওকে। আরবিন এবার চেঁচিয়ে বলে।
কথা বলছো না কেন? বোবা তুমি? তর্ক করার সময় তো খুব পারো ফটর ফটর করতে, এখন কি হয়েছে?
হৃদি হালকা কেঁপে উঠে আরবিনের চেঁচামেচিতে। ভীতু চোখে তাকায় এবার আরবিনের দিকে। আরবিন এক দৃষ্টিতে ওর গালের দুপাশে একইভাবে হাত রেখে তাকিয়ে আছে। পরপরই মুখ এগিয়ে এনে আরো সর্বনাশ ঘটনা আবারও সর্বনাশ ঘটনা আবারও ঘটার আকস্মিকতায় হৃদি স্থির থাকতে পারে না। হকচকিত চাহনিতে তাকায় আরবিনের দিকে। আরবিন নিজের কাজ করতে ব্যস্ত। মাত্র সিগারেটের সোয়ার অশ্রুদ্বয়ের পেছনে হৃদয়ের অস্থিরতা বেড়েই চলছে হৃদির। মনে হচ্ছে টেনে ধরে ওকে কেউ সিগারেটের ধোঁয়া খাওয়াচ্ছে। আরবিনকে ধাক্কা দিয়ে সরাতে চেয়েও পারল না। আরবিনের কাছে নয়, বরং নিজের কাছে পরাজিত হলো ও। হৃদি হিসাব করছে টাচ করবে না, টাচ করবে না বলেও আরবিন এ যাবত কাল পর্যন্ত কতবার ওর কাছে এসেছে আর কতবার ওকে ছুঁয়েছে হিসাব করলে সংখ্যাটা অনেকই দাঁড়ায়। এই লোকের মতিগতি অবশ্য ঠিক নেই। আরবিন এবার হৃদির ঠোঁট ছাড়ে, তবে গাল যেভাবে দু হাতে চেপে ধরে রেখেছিল সেভাবেই ধরে রাখে। আরবিন এবার হৃদির চোখে চোখ মিলিয়ে বলল।
এই মেয়ে, তুমি কি আমাকে ধ্বংস করার জন্য আমার জীবনে এসেছো? বলো। What happened? এখন কি অবস্থা ওর? Something serious?
Arbin চিন্তিত ভঙ্গিতে ঘরময় পায়চারি করতে করতে ফোনটা কানে আরো শক্ত করে চেপে ধরে প্রশ্নটা করল। ফোনের ওপাশের ব্যক্তি কিছু একটা বলে উঠতেই ভ্রু কুঁচকে ফেলল আরবিন। দুশ্চিন্তায় কপালে ভাঁজ পড়ল ওর। আরবিন ফোন কানে ধরে রেখে আরও কিছুক্ষণ পায়চারি করল ঘরময়। এরপর গিয়ে বিছানার ওপর পা ঝুলিয়ে বসলো। কি করবে ভেবে পাচ্ছে না ও। কিছু সময় নিয়ে চিন্তা ভাবনা করে বলল।
ওকে, আসছি আমি, আজই রওনা হচ্ছি। সবাই সাবধানে থাকার চেষ্টা করবে। প্রয়োজনে কমান্ডারের সাথে কন্ট্যাক্ট রানিং রাখো, আর একা কোথাও যাতায়াত করো না এই মুহূর্তে।
প্লিজ বি সেফ, ডেটাগুলো যেন একটাও এদিক ওদিক না হয়।
আরবিন কল কাটলো। পরনের সাদা সেন্ডো গেঞ্জি দ্রুত টেনে খুলে গামছাটা বের করে নিতে নিতে চেঁচিয়ে ডাকল।
রিদি, ও রিদি, ঘরে আসো তো দ্রুত।
রিদি রান্নাঘরে ওর শাশুড়ির পাশে একটা টুলে বসে গল্প করছিল। আফসানা বেগম রান্নার কাজে ব্যস্ত। আড়াইটা পেরিয়ে গেছে, দুপুরের রান্না প্রায় শেষের দিকে। রিদি হাতে হাতে সাহায্য করতে চাইলেও আফসানা বেগম সাফ মানা করে দিয়েছে। এ কারণে রিদি তার পাশে বসে গল্প করছে। দুজনের মধ্যে বেশ ভালো সখ্যতা গড়ে উঠেছে। আরবিনের ডাক শুনে রিদি কিছুক্ষণ চুপচাপ বসে রইল। কাল রাতে সেই যে দুজন মাঝখানে কোলবালিশ রেখে একে অপরকে মুখ ঝামটা দিয়ে ঘুমিয়েছে, তারপর থেকে আর তেমন কোনো কথাবার্তা হয়নি দুজনের মধ্যে। রিদি তো আরবিনের সামনেই যায়নি। ভোরবেলা উঠে লাগেজ থেকে একটা উপন্যাসের বই বের করে নিয়ে ড্রয়িং রুমে এসে বসেছে। সকাল হওয়া পর্যন্ত সেটা কোলের উপর নিয়েই বসেছিল রিদি। তারপর থেকেই শাশুড়ির আঁচল ধরে ঘুরছে, কোন অক্ষরেও ও ঘরে যাওয়ার কথা ভাবেনি। আরবিনের ডাক শুনেও রিদিকে চুপ করে বসে থাকতে দেখে আফসানা বেগম বললেন,
ওমা, আরবিন বোধহয় ডাকছে তোমাকে, শুনে আসো তো।
এবার আর ডাক উপেক্ষা করা গেল না। রিদি উঠে দাঁড়িয়ে ধীর পায়ে ঘরের দিকে হাঁটা দিল, কিছুটা বিড়ম্বনা কিছুটা দ্বিরাচরণ নিয়ে। আরবিন নিজের লাগেজটা বের করে তার ভেতরে থাকা সামান্য জামা কাপড় এলোমেলো করে দেখছিল। গতকালই আসার পর লাগেজ আর খোলা হয়নি একবারের বেশি, জামা কাপড় বেশিরভাগ সব ভেতরেই ছিল। রিদি ততক্ষণে আরবিনের পাশে এসে দাঁড়িয়েছে, উকি দিয়ে দেখছে আরবিনের কর্মকাণ্ড। আরবিন এবার ঘাড় ঘুরিয়ে সোজা হয়ে দাঁড়ালো। রিদি কৌতূহলী হয়ে জিজ্ঞেস করল।